मुल्क है, ये हमारा मुल्क है, मालूम है? आप बंदूक क्यों तंगाता है? हाँ, हम आपको कुछ बोला है? आपको कोई हाथ नहीं लगाएगा, आपको कोई हाथ नहीं लगाएगा, लेकिन आप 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 बंदूक क्यों तान किया? आप क्या समझते हैं आप आपको है? आप बंदूक क्यों? ये आपका पिलर, आप जाओ जाओ, आप बंदूक छोड़ो, ये हमारा जगह है, समझते क्या आप आप लोग को? आप बंदूक क्यों तान करते हैं? हम डरता है, ठीक है, हम नहीं डरता, हम नहीं डरता। क्या समझते हैं हम? हम नाइनटीन सेवेंटी में नहीं डरा है, नाइनटीन सेवेंटी में। आप क्या डरते रहते हैं हमको? ये हम हमारा मुल्क है, हम ये देश को बचाएगा। आप कौन है? समझते क्या आप आप लोग को? हसीना ने दिया, हसीना इंडिया में, हसीना के पास के जाओ आप। ये हसीना हसीना नहीं है इधर।
सर्वे रेडी आपका।
আরে বড় স্যার এক জেসা স্যার হোক, বড় স্যার স্যার কিছু না, জেসা স্যার ওখানে মাঝে। ফেসবুকে যাও, ফেসবুকে যাও, আমার আমার আইডি যাও।
गाली देगा माता गाली आराम से बात करो, गाली मत दो।
এই সাইন তারা তারা ভিডিও করুক। সব নষ্ট গুলো আমরা বাংলাদেশের দ্বারা, সব নষ্ট গুলো আমরা বাংলাদেশের দ্বারা। হ্যাঁ, আমাদের মিটিং এ বসাইয়া ওনারা জায়গা দিয়ে দিয়েছে তাদের। আপনারা কি মনে করেন, কি মনে করেন আপনারা? আপনাদেরকে ফাইজলাম শুরু করছেন আপনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ দেখেন আমাদের এই যে মাঠে আমরা খেলাধুলা করি বা আমাদের এই যে জন্মের পর থেকে যে মাঠ আমরা বা এখানে হাল হালও চাষ হইতো, হ্যাঁ, আজকে সেই জায়গাতে নাকি এই জায়গা নাকি ইন্ডিয়াকে চুক্তি দিয়ে দিয়েছিল দুই হাজার পনেরো সালে শেখ হাসিনা। হ্যাঁ, দুই হাজার পনেরো সালে নাকি শেখ হাসিনা আপনার এই জায়গা ইন্ডিয়াকে চুক্তি হিসাবে দিয়ে দিছে। এখন ওনারা সার্ভে আসছে, এই জায়গা নাকি ইন্ডিয়াকে বুঝাই দিব, যে ওনারা ওই জায়গায় দাঁড়ায় পিলার দাঁড়াইছে, এটা নাকি মাপ করবে, মাপজোপ করবে। হ্যাঁ, তো আমরা ওনাদেরকে বলছি, আমাদের যারা আগেও তারা আসছিল একবার, তো আমাদের যারা এখানে ধরেন এই যেমন হানিফা মিয়া আছে এই জায়গায় বা আরও অন্যান্য মানুষ আছে, আমাদের এই আমাদের বাবার সমতুল্য যারা আছে, যাদের এই জায়গা, তাদের এই রেকর্ডই জায়গা, এগুলো কাগজের জায়গা। তো ওনারা বলছে যে দুই হাজার পনেরো সালে শেখ হাসিনা চুক্তি হয়েছে, শেখ হাসিনা কি এখন দেশে আছে নাকি নাই? শেখ হাসিনা নাই, যে সরকার নাই তার চুক্তিও নাই, সে পালাইছে, তার চুক্তিও পালাইছে। তারপরেও আপনার দেখা দিতেছে এই ডক্টর ইউনূস অভ্যন্তরীণ সরকার আসার পরে অনেক চুক্তি বাতিল করছে। আমরা চাচ্ছি আমাদের এই এই চুক্তিটা যেন বাতিল হয় ইন্ডিয়ার সাথে, হ্যাঁ, শেখ হাসিনার সব চুক্তি যেন বাতিল হয় আর আমাদের জায়গা যেন আমরা ফিরে পাই। আমাদের এত সুন্দর একটা জায়গা, এই জায়গাতে এখন হাজার হাজার ট্যুরিস্ট আপনার দৈনিক আসতেছে এই জায়গায়। এটা ভালো ট্যুরিস্ট পয়েন্ট হয়েছে এটা এখন। আমরা শুধু ট্যুরিস্ট এবং এই মাঠটারে খেলাধুলার জন্য আমরা আমাদের এই যার জায়গা সেই হাল চাষ করা বন্ধ করেছে এই জায়গাতে, বুঝছেন? এখন আপনারা আমাদেরকে সাহায্য করেন, আপনারা সবাই আমাদেরকে হেল্প করেন, আমাদেরকে জনবল দেন, যে যেখানে আছেন আমাদেরকে জনবল দেন, জনবল দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন। আমাদের এক ইঞ্চি এক ইঞ্চি মাটি আমরা কাউকে ছিনিয়ে নিয়ে যেতে দেব না, ঠিক আছে? এখানে শেখ হাসিনা যদি দেওয়া থাকে, শেখ হাসিনার তার বাবার জায়গা দেখ, আমাদের জায়গা কেন দিবে? আর তার বাবা দুই টাকাতে কিনেছে এই জায়গাগুলো। যাই হোক, আমাদের এক ইঞ্চি জায়গা আমরা ছাড়বো না, এক ইঞ্চি মাটি আমরা ছাড়বো না ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদেরকে সাহায্য করেন, আমাদের এই মাতৃভূমি রক্ষার্থে আপনারা সবাই এগিয়ে আসেন, সবাই এগিয়ে আসেন। সর্বশেষ একটি কথা, আপনারা যারাই যারা যেখানে আছেন আপনারা খাসিয়র এই প্লেগ্রাউন্ডে আপনারা সবাই চলে আসেন, এসে আমাদেরকে সাহায্য করেন।
এই জায়গা আমাদের নলজুরির সৌন্দর্য, এই জায়গা আমাদের জাফলংয়ের সৌন্দর্য, এই জায়গা আমাদের জাফলংয়ের সৌন্দর্য, যেহেতু আমাদের সিলেটের সৌন্দর্য, আমাদের দেশের সৌন্দর্য, আমাদের দেশের জায়গা এটা। আপনারা সবাই যে যেখানে আছেন আমাদেরকে সাহায্য করেন। আমাদের অনেক মানুষ এখানে আছে, অনেক মানুষ, অনেক মানুষ এখানে আছে। আপনারা সবাই আসেন, সবাই আসেন, যে যেখানে আছেন অন্ততপক্ষে এই আমাদের মাতৃভূমি রক্ষার্থে সবাই আসেন। ভাই শাহিন ভাই, এখানে ধরেন আপনার এই যে এই সার্ভার আসছে, আরও অনেকে আছে, এই বিজিবি আছে, তো বিজিবি আমাদের পাশে আছে ইনশাল্লাহ। আর আপনাদের এখানে এই যারা সাংবাদিক আছে আপনারা সবাই আসেন। হ্যাঁ শাহিন ভাই, আপনারা সাংবাদিক যারা আছেন ভাই, এটাতে আপনারা কোনো কোনো ইয়েও দেখেন না, আপনারা সবাই।